গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 8টার। এখন সকালের ভিউটা দেখো কত সুন্দর, বেশ ভালোই লাগছে। তো চলো আজকের ব্লগটা সারাদিনে সবটাই শেয়ার করব। এখন বাজে 10টা 10, আর মা ফোন করলো যে অটো থেকে এবার নামবে, তো ভাবলাম একটু এগিয়ে যাই। মা আজ অনেক দিন পর আসছে, প্রায় একটা বছরের এক বছরই হবে, তারও বেশি হতে পারে। তো আমি আর তোজো এখন যাচ্ছি একটু এগিয়ে আনতে। চলো নিয়ে আসি একটু এগিয়ে। ভাইও আসছে, মাও আসছে। রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার মায়েরা আসবে, খাবো, খেয়ে নিয়ে বাসন ফাসন এসবগুলো মাজতে হবে। ওই যে দেখো তোজো নাচতে নাচতে যাচ্ছে এখন। ও দিদুন আর মামা আসছে অনেক দিন পর, ও তো অনেক আনন্দ। ও দাদা বলছিল স্কুল যাব না, আমি বললাম না চলে যায়, এলে তো দেখা হবে, এই দুদিন থাকবে। তো ওকে জোর করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। দেখো গাইস, আমাদের এদিকে শুধুই বাগান। এই যে এইটা দিয়ে আমি এলাম, এদিকে দেখো সব আম বাগান, বেশিরভাগই আম বাগান, আর কলা গাছ কয়েকটা রয়েছে। তো মায়েরা ওইদিকে একটা অটো স্ট্যান্ড আছে, ওখানে অটো দাঁড়ায়, তো ওখানেই নামবে। চলো। ওই দেখো তো যে ছুটছে, ওই যে মা আসছে। এ ভাই,
এখানটা একটা গলা কেটে একটা কুকুরে আমি কাটিনি।
চলো তোমাদেরকে দেখাই আজ কি রান্না করেছি। এদিকে দেখো মুসুর ডাল করে নিয়েছি, আর এদিকে ডিমের কারি করেছি, আর ঢ্যাঁড়স আর আলুর পেঁয়াজ দিয়ে তরকারি করেছি। খুব সকাল সকালই রান্না করে ফেলেছি আজ, কারণ সুজন খেয়ে স্কুলে গেছে, বাবাও খেয়ে চলে গেছে, তো তার জন্যই সকাল করে রান্না করে ফেলেছি।
আমরা এখন যাচ্ছি বাগানে কলা পাতা কাটতে ভাত খাওয়ার জন্য। কত পাতা পড়েছে দেখ বাবু, কুল নেই, শেষ হয়ে গেছে, এখন আবার থাকে কুল। দেখো বাগানে কত কলা পাতা, কচি কচি কয়েকটা কাটবো। বেবি চলে আয়, ও টয়লেট পেয়ে গেছে, ওখানে আবার গিয়ে টয়লেট করছে।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মিলে শুয়েছিলাম। এরপর ঘুম থেকে উঠে ভাবলাম কিছু একটা বানাই। তো কয়েকটা আলু সিদ্ধ ছিল সকালের, আর অনেক দিনের কয়েকটা ফুচকা ভাঙা ছিল, ভাবলাম চুরমুর বানিয়ে ফেলি। সব কিছুই বাড়িতে ছিল, তাই আজকে চুরমুর বানিয়ে ফেললাম। খুব একটা বেশি না হলেও অল্প বানিয়েছি, সবাই মিলে অল্প অল্প করে হয়ে গিয়েছিল। তো দেখো কত কিছু দিয়েছি, বেশ ভালোই লাগছিল দেখতে, আর খেতেও ভালো হয়েছিল। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর দেখো এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি, বেশ সুন্দর লাগছিল খেতে।
এখন বাজে বিকাল 5টা। আমি এখন ছাদে এসেছি, কয়েকটা জামা কাপড় শুকাতে দেওয়া ছিল, তো সেগুলো নিতে এসেছি। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, তারপর নিচে যাব। তো ভাই এখন কয়েকটা রিলস বানাবে, আমিও কয়েকটা রিলস বানাবো। এখন অন্ধকার হয়ে আসছে। আর মা দিদুনের এখন কোলের আদর খাচ্ছে। ওই যে আমার ভাই, আমি এখানে। আর এখন সুজন গেছে, কোথায় গেছে মা সুজন?
কুরকুরে আনতে,
দোকানে গেছে কুরকুরে আনতে।
আমার জন্য সবগুলো অন্ধ এত ভালো কথা বলে।
বাবা, তো চলো এখন আমরা সবাই ছাদে এসেছি।